নমস্কার, স্পোর্টস স্ক্রিনে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি কৌশিক। রঞ্জির ঢাকে কাঠি পড়ে গিয়েছে, আর মাঝে একটা দিন, তারপরেই রঞ্জি অভিযান শুরু করছে বাংলা দল। ইডেন গার্ডেন্সে নিজেদের ঘরের মাঠে প্রতিপক্ষ উত্তরাখণ্ড। রঞ্জিতে এবছর যথেষ্টভাবেই যে দল তৈরি করেছে বাংলা এবং বাংলা সিলেক্টররা, তাতে কিন্তু আশা রাখা যায় যে যে দলটা বিগত সময়ে ফাইনালে পর্যন্ত পৌঁছেও কোনো না কোনো কারণে চ্যাম্পিয়ন হতে পারছিল না, সেই চ্যাম্পিয়ন্স লাকটা এই বছর অন্তত বাংলার সাথে থাকবে এবং ক্রিকেটাররা কিন্তু প্রতিজ্ঞ দীর্ঘদিনের যে রঞ্জি খরা তা কাটিয়ে ধরত তা কাটিয়ে উঠতে। আজকে রঞ্জির ঠিক আগের আগের দিন, অর্থাৎ the day before preview, Eden গার্ডেন্সে সকাল নটা থেকে প্র্যাকটিস করে বাংলা দল, টানা তিন ঘন্টা অনুশীলন করে। দলের সঙ্গে ছিলেন আকাশদীপ, অভিমন্যু ঈশ্বরন দলের অধিনায়ক এবং সৌরভ গঙ্গোপাধ্যায়। এটা তার সেকেন্ড ইনিংস সিএবি প্রেসিডেন্ট হিসেবে। সৌরভ কিন্তু সকালেই চলে এসেছিলেন বাংলা দলের প্র্যাকটিসকে নিজে সামনে থেকে দেখার জন্য। সৌরভ আসেন এবং নিজে পিচ ধরে ধরে পিচে হাত দিয়ে দেখেন কি কন্ডিশন। দলের অধিনায়ক অভিমন্যু ঈশ্বরনের সঙ্গে দীর্ঘ সময় তাকে কথা বলতে দেখা যায়। তিনি কথা বলেন লক্ষ্মীরতন শুক্লার সঙ্গেও এবং আকাশদীপের সঙ্গেও তিনি কিন্তু আলাদাভাবে কথা বলেন। তিন ঘন্টার অনুশীলনে প্রায় দেড় ঘন্টা মাঠের মধ্যে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বাংলা দলের অনুশীলন শেষ হওয়ার বেশ কিছু সময় পর কিন্তু সৌরভ ইডেন ছাড়েন। সৌরভ নিজে এই অনুশীলনের পর প্রত্যেকটা প্লেয়ারের সঙ্গে আলাদাভাবে কথা বলার পাশাপাশি চিয়ার আপ করেন গোটা দলকে।
বোটে বোটে না দাঁড়িয়ে দেখবি।